আপনারা দেখছেন জলপাইগুড়ি Newstalkies. সৈফের শরীর থেকে বার করা হলো ছুরির অংশ, শেষ কসমেটিক সার্জারি, পুলিশ ধরল তিনজন সন্দেহভাজনকে। দেখে নিন পরের খবর। স্যালাইন কাণ্ড, প্রসূতির পরে এবার শিশুর মৃত্যু, মেদিনীপুর মেডিকেলে মারা গেল রেখার সন্তান। দায়িত্ব থেকে সরানো হলো স্বাস্থ্য দপ্তরের বিশেষ সিনিয়র সচিব চৈতালি চক্রবর্তীকে। বুধবার রাতেও সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি জারি হয়েছে। তিরিশ জন কুষ্ঠরোগী প্লাস্টিক সার্জারি করলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্লাস্টিক সার্জারি বিভাগের চিকিৎসক। জলপাইগুড়ি, দার্জিলিং, কুচবিহার মিলিয়ে তিরিশ জন কুষ্ঠরোগীর প্লাস্টিক সার্জারি করা হলো। খাতা কলমের সদস্য সংগ্রহের নজির সিপিএম যুবদের, ভোটে তবে কি হয় প্রশ্ন উঠেছে সংগঠন। পরের খবর। বালুর জন্ম জামিনে উজ্জীবিত অনুগামীরা। বালু গ্রেপ্তার হওয়ার পরে প্রথম কিছুদিন তৃণমূল পরিচালিত হাবড়া পুরসভার পক্ষ থেকে বালুর জন্মদিন পালন করা হয়েছিল। দেখে নিন এর পরের খবর। সর্বক্ষণে কর্মী চেনাতে লেনিন দর্শন সিপিএমের। লেনিনের দর্শন ব্যাখ্যা করে দলের এরিয়া কর্মী নেতৃত্বকে মনে করিয়ে দেওয়া হয়েছিল, সর্বক্ষণে কর্মী একজন পেশাদার বিপ্লবী, যিনি শুধুমাত্র দলীয় ভাতার উপরে নির্ভরশীল। দেখে নিন এর পরের খবর। চিকিৎসক কম, ছাদে চাঙড়ের ভয়। বহির্বিভাগে সকাল গড়িয়ে দুপুর হলেও অনেক সময় পাওয়া যায় না কোনো চিকিৎসককে। এমন অনেক অভিযোগ নিয়েই চলছে কুচবিহার মাথাভাঙার হসপিটাল।